শুভ দুপুর, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, জুম্মা মোবারক। আমি তো ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আজকে বাবারা নামাজ পড়ে এসে যদি মায়ের হাতে আমি যে রেসিপিটা তৈরি করেছি সেই রেসিপিটা দেখতে পায়, তাহলে সবারই ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আজকে আমি রান্না করেছি কাঁচা কাঁঠালের কাঁচা কাঁঠালের দিয়ে মুগ ডাল। এটা আশা করি সবারই ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। অবশ্য আমি আগে থেকে এই কাঁচা কাঁঠালেরগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আর মুগ ডাল এক কাপের মতো নিয়েছিলাম, তাও অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এলাচ থেতো করে দিয়েছি, দারচিনি এবং পাঁচফোড়ন সম্বার দিয়েছি। তারপর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তার সাথে এক চা চামচ জিরা বাটা দিয়েছি এবং তার সাথে আদা বাটাও দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি এবং ভালোভাবে কষাতে হবে মশলাটা, না হলে ভালো লাগবে না। তারপর অল্প সামান্য দই দিয়ে দিয়েছি। দই দিয়ে একটু আঁচে নাড়াচাড়া করেছি কিছুটা সময়। তারপর যখন ভালোভাবে তেলটা উপরে উঠে এসেছে তখন আমি আধা সিদ্ধ করা ডাল দিয়ে দিয়েছি, মুগ ডাল। মুগ ডাল দিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। আপনারাও এভাবে নাড়াচাড়া করে নেবেন। পরে কাঁঠাল কাঁচা কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে ডালের সঙ্গে মশলাটা মেশানোর চেষ্টা করছি। ভালোভাবে মিশিয়ে মিশে আসলে সামান্য লবণ দিয়েছি, আর জল দিইনি, কারণ এর থেকেই জল উঠবে সেজন্য। জলটা যখন ভালোভাবে উপরে উঠে এসেছে তখন আমি ঘি এবং চিনি দিয়েছি। ঘিয়ের বাটির মধ্যেই সামান্য জল দিয়ে তা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কোনো বাড়তি জল ব্যবহার করিনি। আবার আঁচে রেখে দিয়েছি। আবার আঁচে রেখে দিয়ে কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। ঝোলটা যখন ভালোভাবে মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি। ঝোলটা যখন মাখো মাখো হয়ে এসেছে আমি তখন নামিয়ে নিয়েছি। আমি রুটি সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা ভাত, লুচি সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।